আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Omar Faruk, auction dealer, Sijda consumer food product, C G T Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সামনে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সনের চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রের একচল্লিশ নং সেলের আপডেট উপস্থাপন করছি। আজকে চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রে টোটাল অফারিং ছিল ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ ব্যাগ চা, তার ভিতরে লিফ ছিল ছাপ্পান্ন হাজার সাতষট্টি ব্যাগ চা এবং ডাস্ট ছিল দশ হাজার একশো তিরাশি ব্যাগ চা। আজকের অকশানে টোটাল অফারিংয়ের প্রায় ফিফটি পার্সেন্টের মতো চা সেল হয়েছে আর প্রায় অর্ধেকের মতো চা আনসোল্ড রয়েছে। যদি এভাবে প্রতিনিয়ত চা আনসোল্ড থেকে যায়, সেক্ষেত্রে বাগান মালিকরা একটা সমস্যা পড়তে যাচ্ছেন। আগামী সেলে প্রায় সত্তর হাজারের মতো অফারিং রয়েছে। আপনারা জানেন আগামী মাস কিন্তু রমজান মাস আসতেছে, সেক্ষেত্রে চায়ের চাহিদা কিন্তু তেমন থাকবে না। এখন প্রতিনিয়ত কিন্তু চা বাগান মালিকদের শ্রমিকদের বেতন, তারপরে এখন যেহেতু বাগান বন্ধ, সে কিন্তু বিভিন্ন বাগান শাটডাউনে যায়। শাটডাউনে যাওয়ার পরে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নষ্ট হয়, এগুলো আবার রিপেয়ারিং করে কিছু কিছু নতুন যন্ত্রপাতি আবার লাগানো হয়। সেক্ষেত্রে একটা বিশাল অঙ্কের একটা মেনটেন্যান্স খরচ তাদের পড়ে। তো যদি এভাবে চলতে থাকে তাহলে বাগান মালিকদের ফ্যাক্টরি চালানো তো অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। যদি এরকম বাংলাদেশ চা বোর্ড, টিটিএবি, চা মালিক পক্ষ যদি চায়, তাহলে ফ্লোর প্রাইস নিয়ে হয়তো কোনো সিদ্ধান্ত আসতে পারেন। যারা অকশন থেকে লট সিস্টেমে চা নিতে চাচ্ছেন, তারা আমাদের লাইসেন্স দিয়ে স্বল্প মূল্যে আপনারা কমিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে চা নিতে পারেন। ইভেন কি আমাদের রয়েছে সিজিটি এনার্জি ব্র্যান্ডের ছয়টা প্যাকেট, আমাদের পাঁচশো গ্রামের তিনটা প্যাকেট এবং কনজিউমার আইটেম রয়েছে। যে সমস্ত জেলায় আমাদের ডিলার পয়েন্ট খালি আছে, সেই খালি থাকা ডিলার পয়েন্টে আপনারা আমাদের কাছ থেকে চা নিয়ে ব্যবসা করতে পারেন। চা সংক্রান্ত যে কোনো তথ্য এবং আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করুন এবং ফেসবুক পেজ লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সোমবার ঠিক এই সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।